নমস্কার, Susmita fashion pro YouTube চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। এই প্রতিবেদনের মাধ্যমে এই যে সুন্দর ব্যাকপার্ট ডিজাইনটি দেখছেন, এটি কিভাবে খুব সহজে তৈরি করতে পারবেন সেটি দেখিয়ে দেব। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। দেখুন, এখানে ব্যাকপার্টের মেন ফেব্রিক এবং নাইলিন পার্ট কাটিং করে নিয়েছি। ব্যাক পার্টের লেন্থের মাপ প্রয়োজন 14 ইঞ্চ, তো তার থেকে 1 ইঞ্চ এক্সট্রা নিয়ে টোটাল লেন্থের মাপটি রেখেছি 15 ইঞ্চ। এরপর শোল্ডারের মাপটি নিয়েছি 6 ইঞ্চ এবং আর্মহোলের মাপটিও রয়েছে 6 ইঞ্চ। এখানে 34 চেস্টের মাপ রয়েছে, তো 34 কে 4 দিয়ে ডিভাইড করলে আসবে 8.5 ইঞ্চ। এরপর আরো 1.5 ইঞ্চ কাপড় এক্সট্রা রয়েছে। এরপর এখানে আর্মহোলের শেপটি দিয়ে নিয়েছি 1.2 ইঞ্চ থেকে। এখন এই যে পুট গলার চওড়ার মাপটি আপনারা নিয়ে নেবেন 2.5 ইঞ্চ। এখান থেকে ব্যাক পার্টের যে ডিপটা হবে 10.5 ইঞ্চ। এদিক থেকেও চওড়ার মাপটি নিয়ে নেব 2.5 ইঞ্চ। দাগটিকে এইভাবে স্ট্রেট করে নিলাম। এদিক থেকেও দাগটি বরাবর করে মিলিয়ে নেবেন। এরপর এখানে রাউন্ড শেপটি দিয়ে নিচ্ছি। ঠিক এইভাবে শেপটি দিয়ে নেবার পর এখান থেকে ঠিক 1 ইঞ্চ দূরত্বে পয়েন্ট করে নিতে হবে। দেখুন, এইভাবে পয়েন্টটি করে নেবার পর এই যে দাগে দাগে মিলিয়ে নিচ্ছি। এইভাবে শেপটি আনার পর এই অংশটুকু কাটিং করে নিতে হবে। 1 ইঞ্চের গ্যাপিং এ এই যে শেপটি দিয়েছি এটি এখন কাটিং করে নিচ্ছি। এরপর আপনারা একটি পেপার নেবেন, পেপারটি ডবল ফোল্ড করে নিয়ে এই যে গলার ডিজাইনটি কাটিং করেছিলাম এটি বরাবর করে বসিয়ে পিন আপ করে নেবেন। নেবার পর এখন এই যে ডিজাইনের ধার বরাবর করে পেপারের উপরে একটি দাগ দিয়ে নিচ্ছি। এই যে কাপড়ের মাপটি রয়েছে এর থেকে আপনারা অবশ্যই করে হাফ ইঞ্চ দূরত্বে আরেকটি পয়েন্ট করে নেবেন। তো দেখুন, এখানে আমি পয়েন্ট করে দাগ দিয়ে নিয়েছি। তো আপনাদের বোঝার সুবিধার্থে দাগটি আরেকটু ডিপ করে দিয়ে দিচ্ছি। এখন পেপারে যে দাগ দিয়েছি দাগ বরাবর করে কাটিং করে নেব।
দেখুন ডিজাইনটি ঠিক এইভাবে চলে আসবে। এখন দেখুন এই যে ডিজাইনের যে মাপটি আসবে আপনাদের, এর হাফ করে নিতে হবে। তো দেখুন এইভাবে ফিতেটি ভাঁজ দিয়ে নিচ্ছি। এইভাবে করলে খুব সহজে আপনারা এর মিডিলটা বের করে নিতে পারবেন। দেখুন এখানে আমি মিডিল বরাবর করে দাগ দিয়ে নিচ্ছি। এখন ব্লাউজ পিসের যে সোজা সাইডটি রয়েছে, সোজা সাইডের উপর নাইলিন পাটটি বসিয়ে নিয়েছি এবং নাইলিন পাটের এই যে গলার ডিজাইনটি রয়েছে এখানে আপনারা দুসুত গ্যাপিং দিয়ে সেলাইটি দিয়ে নেবেন। তো এখন এই সেলাইটি দেখে নিন। ডিজাইনটিতে সেলাই দিয়ে নেবার পর আপনারা এই অংশটুকু কাট করে নেবেন। এখন এই রাউন্ড শেপটিতে ছোট ছোট কাট দিয়ে নেব, তাহলে নাইলিন পাটটি যখন উল্টে নেব খুব ভালোভাবে বসে যাবে। তো সম্পূর্ণ গলার অংশতে কাট বসিয়ে নিচ্ছি। কাট দেওয়ার সময় আপনারা অবশ্যই করে খেয়াল রাখবেন যেন সুতো কেটে না যায়। এখন নাইলিন পাটটি উল্টে নিচ্ছি, ভিতরের সাইডে করে দেব নাইলিন পাটটিকে। নাইলিন পাটটি উল্টে নিয়েছি। এখন এই গলার ডিজাইনটিতে কানা বরাবর করে একটি চাপ সেলাই দিয়ে নেব। এরপর ব্লাউজের এই যে ভিতরের সাইডে খোলা অংশ রয়েছে, নাইলিনের সাথে ব্লাউজ পিস অ্যাটাচ করে নেব। সাইড বরাবর এক্সট্রা কাপড়টুকু কাটিং করে নিচ্ছি।
এখানে 1 ইঞ্চ চওড়া পট্টি কাটিং করে নিয়েছি। তো এই পট্টিটিকে আপনারা ঠিক এই দিক থেকে এইভাবে ভাঁজ দিয়ে নেবেন, আবার এদিক থেকেও সেম ভাবে ভাঁজ দিয়ে নিতে হবে। নেবার পর একটা ভাঁজ আরেকটা ভাঁজের উপর ঠিক এইভাবে রেখে এর উপর থেকে সেলাই দিয়ে নিতে হবে। এরপর এই যে গলার ডিজাইনটি রয়েছে এর উপরে ঠিক ফিতেটি এইভাবে রেখে আপনারা এর থেকে হাফ ইঞ্চ এক্সট্রা নিয়ে কাটিং করে নেবেন। তো দেখুন, এইভাবে আপনাদের যতগুলো প্রয়োজন হবে একই মাপে কাটিং করে নিতে হবে। এখন দেখুন, এই যে ডিজাইনের মিডিলে যে দাগটি দেওয়া রয়েছে এই মিডিল বরাবর করে এইভাবে ফিতেটি বসিয়ে নেব এবং মিডিল থেকে সেলাইটি দিয়ে নেব। এইভাবে ফিতেগুলো পরপর বসিয়ে নেবার পর এটি উল্টে নিতে হবে। ঠিক এইভাবে উল্টে নিয়ে এই যে বাড়তি অংশটুকু রয়েছে এটি কাটিং করে নেব। দেখুন, ভিতরের অংশে এক্সট্রা কাপড়টুকু কাটিং করে নিয়েছি। এখন দেখুন, এই যে মিডিল থেকে সেলাই দিয়েছিলাম, তো মিডিল থেকে এইভাবে একটি ডুরি বসিয়ে নেব। তো আপনারা এখানে যে কোনো ধরনের ডুরি বসিয়ে নিতে পারেন।
এরপর এই যে ফিতেগুলো পরপর বসানো হয়েছিল, তো এই ফিতেগুলো একটা ফিতে এই দিকে আসবে আর একটা ফিতে ঠিক এই দিকে আসবে। এইভাবে ডিজাইনটি সম্পূর্ণ তৈরি হবে। তো দেখুন, আমি একটা ফিতে এই দিকে করে প্রথমে সেলাইটি দিয়ে নেব, তারপর অপর দিকের খোলা সাইডটি সেলাই দেব। এবার অপর যে খোলা দিকটি রয়েছে এই দিকটিতে এইভাবে বসিয়ে সেলাইটি দিয়ে নিতে হবে। এইভাবে ডিজাইনটি তৈরি করে নেবার পর আপনারা তিরছা পট্টি কাটিং করে নেবেন। এই পট্টিটি 1.5 ইঞ্চ চওড়া রয়েছে। তো পট্টিটিকে প্রথমে ঠিক এইভাবে একটা ভাঁজ দিয়ে নেব, নিয়ে এখান থেকে বসিয়ে পুরো গলাতে সেলাইটি দিয়ে নিচ্ছি।
এখন এই যে পট্টিটি ভিতরের সাইডে ঠিক এইভাবে রেখে এর উপর থেকে সেলাই দিয়ে নেব। এখন দেখুন যে ব্যাক পার্টটি ছিল, ব্যাক পার্টের মিডিল এবং এই যে গলার ডিজাইনের মিডিল বরাবর করে দাগ দিয়ে নেবেন, নিয়ে এখানে একটু পিন আপ করে নেবেন, তাহলে আপনাদের সেলাইটি বরাবর করে দিতে সুবিধা হবে। তো দেখুন এখানে আমি পিন আপ করে নিচ্ছি। এরপর এই যে ডিজাইনটিকে ভিতরের দিকে রাখবেন এবং blouse পিসের কানাটি ঠিক এইভাবে বরাবর করে ধরে নিয়ে এখান থেকে সেলাইটি দিয়ে নেব। দেখুন গলার ডিজাইনটি তৈরি হয়ে গেছে। তো এখন এর যে ব্যাক পার্টে এর পিছনের দিকে যে কাগজটি রয়েছে এটি আমরা পরিষ্কার করে নেব ঠিক এইভাবে করে। এখানে কাগজগুলো ক্লিন করে নিয়েছি। এখন ব্যাক পার্টে দুটি টেকিন দিয়ে নেব। এই যে দাগ দিয়ে রেখেছি, দাগ বরাবর করে টেকিনটি দিয়ে নিতে হবে। ব্যাক পার্টে দুটি টেকিন দেওয়া হয়ে গেছে। এখন ব্যাক পার্টে কোমর পট্টি বসিয়ে নেব। তো এর জন্য 2 ইঞ্চ চওড়া পট্টি নিয়েছি। এই পট্টিটি ঠিক এইভাবে ফোল্ড করে নিয়েছি, নিয়ে এখান থেকে বসিয়ে নেব। পট্টিটির কানা বরাবর করে চাপ সেলাই দিয়ে নেব।
এরপর কোমর পট্টিটি ভিতরের সাইডে ঠিক এইভাবে ফোল্ড করে এখানে হেম করতে হবে। দেখুন কোমর পট্টিতে হেম করে নেবার পর ফাইনাল লুকটি কতটা সুন্দর এসেছে। তো আপনারাও এইভাবে ডিজাইনটি তৈরি করে নেবেন, তাহলে দেখবেন আপনার ব্লাউজের ব্যাক পার্ট ডিজাইনটিও একেবারে পারফেক্ট হবে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন এবং যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন ও নিয়মিত ভিডিও দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এইভাবে চ্যানেলটির পাশে থাকবেন। নমস্কার।